ওই সকালে কুয়াশার মধ্যে আমার গরু হারাই গেছে।
আসসালামু আলাইকুম। আসলে বিনোদন নাসা ভাই কি বলে একটু শুনুন।
আর আইটেম প্রতি মধ্যে বাসা নাই দিনছে।
আসলে সে আজ সংবাদ প্রচারিত করবে,
তোমার গরু তো আবহাওয়া লগে মিশে গেছে গা কুয়াশার লগে।
দেখুন চাইছে তো আমার বিয়ে হইব নাহি।
তো আমরা সবাই দেখতে থাকি। আর ভিডিওটা ভালো লাগলে এর ফাঁকে সবাই কি সাপোর্ট দেব।
কমলাটা মধ্যে একটা বিত্তে বানান। আমার কি বিয়ার গরম থাকবি নাই?
এখন কিন্তু বন্ধুরা আর আপনাদের সাপোর্ট পাই না, ভালোবাসা পাই না আগের মতো।
আজকের আবহাওয়া কক্সবাজার সমুদ্র সৈকতে পর্যাপ্ত পরিমাণে কুইয়া শীত আঘাত আনতে পারে।
তো দেখা যাক নাসা ভাই কি খবর প্রচারিত করে।
কি আর কক্সবাজারে কুই আসি তাইবো?
হ্যাঁ, কি রোমার খবর?
কক্সবাজারে মানুষ গরমে বাঁচতাছে না, সমুদ্রের মধ্যে গেলে ফাল পারতাছে।
হ্যাঁ হ্যাঁ, আছে কোনো যুক্তি?
হেই পাগলা, মেশিন বালা মতো মুচ্ছস্তা গিরিশ মেরে তেল তেলা হর মেশিন গুলা এলে তো বোঝা যাইতেছে না, ঝাপসা দেখাইতাছে।
ভিডিওটা একটু দেখুন বন্ধুরা, অসাধারণ অসাধারণ ভিডিও।
এহ ছাতার আবহাওয়া পরীক্ষা করতাছে, মেশিন আইনে লাঞ্চ কি করতাছে, মেশিন বলে জং ধরে গেছে।
হ্যাঁ বললাম না অসাধারণ, দেখেছেন দূরবীন কারে বলে?
ভালো করে পরীক্ষা করুন।
এই দেখুন, এই টার্গেট মিস হবে না।
ওয়েট এক মিনিট। ও মাই গড, ভয়ঙ্কর কুইয়া শীত বাংলাদেশে হানা আনতে পারে।
আচ্ছা হ্যাঁ, তা আমরাও দেখতে থাকি নাসা ভাই কি বলে এবং তার সাঙ্গু ফাঙ্গু ওরা সহ।
মোহাম্মদ ইউনূস বাংলাদেশ থাকবে না, ঠান্ডাই মরে যাবে। এক একটা বরফের ওজন হচ্ছে পঞ্চাশ কেজি ওজনের বরফ মাথায় পড়বে ঠুল্লুস ঠালুস করে।
আসলে বন্ধুরা আমি কি বলবো আপনাদেরকে, আমি তো অবাক হয়ে যাচ্ছি ওর খবর এবং ওদের এইগুলো দেখে।
কি হচ্ছে এটা?
এই যে দেখেছেন,
আল্লাহ আল্লাহ শীতটা কমাই দেও আল্লাহ, পঞ্চাশ কেজির বড় ফালায় না আল্লাহ, আল্লাহ হালায় না।
আসলে উনি ভয় পেয়েছে, কারণ যে জোরে বৃষ্টি এবং ঠাড়া পড়বে বলছে তাতে উনি ভয় পেয়েছে।
আরে কাজ করতেছে না। আরে পাগলা, মেশিন তুলে লয়ে বসছস, এলে সে কাজ করতেছে না।
আসলে ভয় আমিও পাচ্ছি, এই কারণে পাচ্ছি কারণ এখন আর আপনারা বন্ধুরা চ্যানেল সাবস্ক্রাইব করেন না।
মেশিন তুলতো না, পঞ্চাশ কেজি একটা বরফ পড়তাছে, আমি কিন্তু মরবার লেগে খাড়িয়ে থাকবা।
যাও আবার সাবস্ক্রাইব করেন দুই এক জনে, পরবর্তীতে তারা আবার সাবস্ক্রাইবটা তুলে নেন।
হেই মেশিন জায়গা মতো থ, আমার দেখ পার দে বরফের ডুমাগুলা কোনো পরে।
আসলে কি সমস্যা আমি এটা বুঝতেছি না বন্ধুরা। এর মাঝে একটা কথা বলি, আমি দিনমজুর টিভি এবং আমার এই দিনমজুর চ্যানেলটা যদি আপনাদের সামনে যেয়ে থাকে অবশ্যই আপনারা সবাই চ্যানেলটা
ও মাই গড, দক্ষিণ গুলার বাড়ি।
আরে দক্ষিণ গুলার বাড়ি না, দক্ষিণ গুলার দেশ।
সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটিটা টিপে দেবেন।
এইটা আমি সুর দিয়ে বলতে পারি, এই বরফের ডুমাটা পড়তেও পারে নাও পড়তে পারে,
আর সবাই সবসময় আমার পাশে থাকবেন, আমাকে ভালোবাসা দেবেন, আমার কাছ থেকে ভালোবাসা নেবেন বন্ধুরা।
পড়তেও পারে নাও পড়তে পারে, তো আমিও কয়ে ফেল ব্যাখ্যা সাক্ষা টাঙ্গাই লয়ে বলছি, কিছুই কয়ে পাই না।
আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য এবং আপনাদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য।
আমার বালা করে বুঝবার দে। আমি যা বুঝতাছি এই বরফের ডুমাটা ময়মনসিংহ পড়ার কথা ছিল, এখন এটা বেকন মাইরা চট্টগ্রাম রাজশাহীর দিকে পড়বে।
হ্যাঁ, এই যে ম্যাপ দেখানো হচ্ছে আসলে কোন দিক থেকে জড়ো হওয়াটা বয়ে যেতে পারে। তো ঠিক আছে, আমরা দেখতে থাকি আসলে এটা কি ঢাকনা।
বরফ যে জোর হইলে রাজশাহী ফালাইতাছুন, রাজশাহীর মানুষ শুনলে পিটবো।
আচ্ছা যাই হোক, হুম এই আচ্ছা এখানে আমি একটা জিনিস কিন্তু বন্ধুরা বুঝলাম না বিষয়টা, সেটা হচ্ছে কি ডাক্তারি যেটা কানে দেয়
তাহলে এই বরফের টুকরা আমরা রাজশাহীতে ফালাবো না, এটা বেকন মেরা ইন্ডিয়া রাজুদার পরোটার সসপিনের মধ্যে পড়বো।
আরে রাজুদা সসপেনে হালাই না যে বহুত অসহায় ব্লগার মাংনা খায় বাচ্চা রইছে।
ইয়ার কি বলে ওটা, ওই থাম্বনেলটা ওর কাছে কেন? আবহাওয়া মাপতে কি ওটা লাগেনি?
তাইলে এই পঞ্চাশ কেজি ওজনের বরফের ডুমাটা কই ফেলায় যা?
এটা তো আমি বুঝি না। হ্যাঁ আচ্ছা,
ওইটা ফালাই আর লাগতো না, ওই বরফের টুকরা যেন ফালাইবা ওইটাই মানুষ পরে মারবো হবে, কইবে এরাই ষড়যন্ত্র করে ফেলাইছে।
হ্যাঁ আচ্ছা, সোলার প্যানেলও তো নিয়ে আসেন।
শীতের আবহাওয়াটা দেখুন
আচ্ছা টুর কি দিয়ে কি দিয়েছে?
মেশিনে
দূরবীন, মানে আবহাওয়া ম্যাপ করবে সে।
সঠিক মাপটা পাইছি।
আচ্ছা আচ্ছা, এটা এটার কি জ্বর উঠেছে কিনা আমি তো বুঝতেছি না।
আজকে সহ গত চার দিন রোদ কি জিনিস দেখা যাবে না।
আসলে এটা কি জিনিস? এটা তো টিন মনে হচ্ছে, টিনের টুকরো।
কি আর গত চার দিন রোদ থাকতো না, গত চার দিন তো বেড়া আরো যাচ্ছি, আর আজকে রোদ উঠছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, হ্যাঁ তোমরা বলতে থাকো, আমরা শুনতে থাকি।
তাইলে আজকে সহ ওটা আগামী চার দিন রোদ উঠতো না।
আর আমার হিটার্স যারা আছেন তারা তো আনন্দতে ভরপুর।
আইনে যে কি তুমি জানুন এটা তো আমি জানি, যদি কই আজকে সকালে রোদ উঠবো পরের দিন মেঘায় পরে।
আরে পাগল, আইরে বেসা না পাইরা এটা বালা জুড়ে ঘুরাইস, বালা মাপপার দে আমারে।
আচ্ছা হ্যাঁ ভাই আপনি বলেন, আমরা শুনতেছি। আসলে আপনার খবর শুনে আমার তো ভিতরে আমাশা হয়ে যাচ্ছে।
ময়মনসিংহ আজকে বাংলাদেশে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ময়মনসিংহে, যেখানে তাপমাত্রা ছিল আশি কিলোমিটার গতিতে আশি সেলসিয়া।
জি জি হ্যাঁ না সবাই হ্যাঁ আচ্ছা, হ্যাঁ রে খাইছে রে খাইছে রে।
কি আর আশি কিলোমিটার কি গাড়ি চালতাছে নাকি? আশি সেলসিয়াস কোন
আসলে বন্ধুরা আমি কি হাসবো না কাঁদবো এটাই বুঝতেছি না।
বাংলাদেশে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে এটা বাংলাদেশের ওয়াশিংটনে, যেখানে তাপমাত্রা ছিল zero point minus nine nine Celsius kilometre.
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আমিও দেখতে থাকি, আর এর ফাঁকে আপনাদেরকে কিছু বলার চেষ্টা করি।
বাংলাদেশ ওয়াশিংটন কই পাইলা? কি আর সেলচু মেলচু কিলোমিটার মেলিমিটার কইতাছে, ভালো করে পরীক্ষা করুন।
এতক্ষণ শুনছিলেন আবহাওয়া বার্তা, এখন শোনাবো আপনাদেরকে জলাশয় বার্তা।
আসলে কি বলবো, আমি তো এদের কাণ্ড কাহিনী দেখে হাসতে হাসতে শেষ।
চট্টগ্রামের কক্সবাজার সমুদ্র সৈকতে প্রচুর পানি দেখা গিয়েছে। আরো শুনলে আপনারা অবাক হবেন, সেই সমুদ্রের পানি হঠাৎ করে লবণাক্ত হয়ে গিয়েছে, আর সেই লবণাক্তযুক্ত পানিতে কপত কপতি হাবুডুবু খাচ্ছে আর গোসল করছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ও ওকে,
আপনারা শুনলে অবাক হবেন।
আরে কক্সবাজার সমুদ্রের মধ্যে পানি থাকতো নাকি হুংনার মধ্যে পানি থাকবো?
হ্যাঁ,
আর কি আর কপত কপতি ওরা গেছে চিল করবার।
আহারে কপাল রে কপাল আমার।
অবাক করা বিষয় হইলো, কক্সবাজার সমুদ্র সৈকতে এই কপত কপতি খুশিয়ে ফেলায় পানির মধ্যে মুইতা দিছে, নুন্দা নুন্দা হয়ে গেছে।
ভিডিওটা দেখুন বন্ধুরা, ভালো লাগবে। কি বলে আসলে আমি আর আগাও পাই না মাথা পাই না, আমার কিন্তু মাঝখান দিয়ে আহারে হাসি এমন ধরে আসতেছে, আমি কি এখন দাঁত খুলে হাসবো না মুখ খুলে হাসবো এটাই বুঝতেছি না।
স্যার দেখুন হ্যাঁ, এই মেশিনে ঘুরাছে কিসে? হ্যাঁ দেখি তো কিসে কোনা করই স্যার, ওই সকালে কুয়াশার মধ্যে আমার গরু হারাই গেছে, আমার আইতেল বাতির মধ্যে বাসা নিয়ে দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওনার এই শীতে বিয়ে হবে কিনা তাই। ও
হ্যাঁ, গরু হারাই গেছে।
আচ্ছা,
আমি আরো মনে হচ্ছে কুইন দামে জ্বর তোমার ভেঙে চুরে আইতাছে। হ্যাঁ দেখতাছি আমি। এ হে দে, তোমার গরু তো আবহাওয়া লগে মিশা গেছে গা কুয়াশার লগে।
আচ্ছা ওনার গরু, হ্যাঁ ও আচ্ছা আচ্ছা
আরে স্যার আমরা কিন্তু গরু খুঁজবার বইছি নাকি?
আচ্ছা, ঠিক আছে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন।
আমরা সমুদ্র তলের মাছ খুঁজবার।